তো তাওহীদ কি? তাওহীদ হচ্ছে আল্লাহ তাআলার একত্ববাদ, আল্লাহর রুবুবিয়ত, আল্লাহর কর্মগুলোকে আপনি মেনে নেওয়া। আল্লাহর যত কর্ম আছে, আল্লাহ আমাকে আপনাকে সারা পৃথিবীর মানুষকে সৃষ্টি করেছেন, আমাদের সবার রিজিকের ব্যবস্থা করেন এবং আপনার যা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ ব্যবস্থা করেন। রব্বুনাল্লাযী আ'তা কুল্লা শাইইন সুম্মা ইহতাদা, রব হচ্ছেন তিনি যিনি আপনার প্রয়োজনে সমস্ত কিছু দেন। সূর্য সৃষ্টি করছেন, চন্দ্র সৃষ্টি করছেন, তাই না? এবং আমাদের প্রয়োজনের জন্য সমস্ত কিছু সৃষ্টি করেছেন এবং সবই সুন্দরভাবে এগুলো পরিচালনা করেন যিনি, তিনি হচ্ছেন রব। আর তার এই বিষয়গুলো মেনে নেওয়া, শুধু মেনে নিলেই আপনি তাওহীদ হবে না আপনার, বরং মেনে নেওয়ার পরে একমাত্র ইবাদত করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি, আপনারই কাছে সাহায্য চাই। বিপদ আপদে পড়লে আজমির শরীফে যাই না, বিপদ আপদে পড়লে আটরশিতে যাই না, বিপদ আপদে পড়লে মাজারে যাই না, বিপদ আপদে পড়লে পীর সাহেবের কাছে যাই না, বিপদ আপদে পড়লে সরাসরি আল্লাহর কাছে। হচ্ছে নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, সবরের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, আল্লাহ অতি নিকটে। এই হচ্ছে তাওহীদ। এভাবে আপনি যদি আত্মসমর্পণ করতে পারেন আল্লাহ তাআলার কাছে, তাহলে আপনি মুসলিম। এর জন্য কোরআনে বলা হয়েছে যে ইন্নাল মুসলিমিনা।